যখন থেকেই আমরা প্রতিবাদ করছি, আমার মনে হয় পনেরো থেকে বিশ বছর ধরে আমরা শুধুমাত্র এই রাজপথেই আমরা আন্দোলনে রত। আমি জানি না কবে আমরা এই প্রতিবাদ থেকে আমরা অব্যাহতি দিতে পারবো। হৃদয়ে বড়ই রক্তক্ষরণ হয় যখন গতকালকে হসপিটালে গিয়ে মেয়েটাকে দেখি, তার গলায় কি দড়ি দিয়ে পেঁচিয়েছে তাকে মারার জন্য নাকি কি জানি, তাকে সেই হসপিটালের শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই কষ্টের কথা, এই বেদনার কথা কাকে বলি? আর কতবার, আর কতদিন আমরা এই কষ্টের, আমরা এই প্রতিবাদ জানাতে হবে আমাদেরকে। আমাদের, আমি যে কথাটা আসলে না বললেই নয়, আমাদের সমাজ প্রথাগত সমাজ ব্যবস্থায় অত্যন্ত সুশৃঙ্খল একটা কাঠামোর মধ্যে পরিচালিত হয় সমাজ ব্যবস্থা। এর আগে এই ধরনের অরাজকতা আমি দেখি, এই ধরনের অপরাধ আমি দেখি। এখন প্রায় অনেক বছর হচ্ছে এগুলো কিন্তু আমরা সমাজে দেখতে পাচ্ছি। তার মানে একটি সুশৃঙ্খল সুন্দর সমাজ ধ্বংস এবং নষ্টের একটি অশনি সংকেত বলে আমার মনে হয়। এটা যদি রুখে না দাঁড়াই আমরা, এটা প্রতিবাদ যদি না করি, তাহলে দেখা যাবে যে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে এবং একটি সমাজ, সুন্দর একটি সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের আমি সমাজ, আমাদের সমাজের সমাজপতি, সমাজের বিচারপতিদেরকে আমি আঙ্গুল তুলে আমি বলতে চাই, যখন একটি মেয়ে, একটি নারী সামান্যতম অপরাধ করে, তখন তারা তাদেরকে, তাকে আপনারা সর্বোচ্চ কঠিন শাস্তি দিতে আপনারা কার্পণ্য করেন না। যখন একজন নারী সামান্যতম অপরাধ করে, অন্যায় করে, আপনারা সেই নারীকে এক কাপড়ে, এক কথায় আপনার ঘর থেকে, সংসার থেকে বের করে দিতে কার্পণ্য করেন না। তাহলে এই যে এত বছর ধরে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে সমাজে, কোথায় আপনারা? আপনারা কেন প্রতিবাদ প্রতিবাদ করছেন না? কেন আপনারা রুখে দাঁড়াচ্ছেন না? যদি এই প্রতিবাদ না করেন তাহলে এই ধরনের অন্যায় অন্যায়কারীরা, দর্শকরা পার পেয়ে যাবে এবং আমাদের নারীরা বড়ই একটা আশঙ্কা এবং এই সমাজকে কখনো নিরাপদ আর মনে করবে না। আমি এই দাবি জানাতে চাই যে যারা অপরাধ করেছে, সাতাশ তারিখে যে ঘটনা ঘটলো পাঁচ মাইলে, তার আগে আরেকটি ঘটনা আছে। তেরো সেপ্টেম্বর আলুটিলায় একটা ঝুড়ির পাশে একটা মারমা মেয়েকে ধর্ষণ করেছে, সেটাও কিন্তু সংঘবদ্ধ একটা ধর্ষণ। কই একটা প্রতিবাদ আমি দেখলাম না। কেন আমরা প্রতিবাদ করবো না? প্রতিবাদ করতে হবে। শক্ত হাতে যদি দমন না করা হয়, এই প্রতিবাদ, এই অন্যায় কিন্তু চলতে থাকবে। আমি আশা করি সাতাশ তারিখে যে ঘটনা ঘটেছে, তার উপযুক্ত শাস্তি আমি দাবি করি। তিন মাসের মধ্যে নারী শিশু ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচারের মধ্য দিয়ে তার বিচার আমি আমি প্রার্থনা করি। সেই সাথে আলুটিলায় তেরো ঘটনা ঘটেছে, তাকে আমরা শুনেছি তিনজন ধর্ষক ছিল, সেই ধর্ষকের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরো তারা গ্রেপ্তার করা হয় দর্শক থেকে, তাদেরকে প্রশাসন অনতিবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসে। আমি সেই দাবি জানাই এবং আজকে এই মানববন্ধন থেকে সকল নারীর Bangladesh চির সনদে স্বাক্ষর করেছে, নারীর প্রতি সকল ধরনের বৈষম্য বিরোধী সনদ করে স্বাক্ষর করেছে। এই ধরনের অবিচার অন্যায় নারীর প্রতি যেন সমাজ থেকে চিরতরে বিলুপ্ত হয়, সেই দাবি, সেই প্রার্থনা জানিয়ে আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।